প্রিয় মা বোনেরা, আজকের এই রাতটি হলো রমজানের প্রথম রাত, আর এই রাতেই তারাবি নামাজ পড়তে হবে। সুতরাং মা বোনদের এশা, বিশ রাকাত তারাবি ও বিতির নামাজ পড়ার নিয়ম এই ভিডিওতে আমি বলে দিব। সাথে সাথে নামাজটি প্র্যাকটিক্যালভাবে আমার ছাত্রী আপনাদেরকে দেখিয়ে দিবে। দর্শক, নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখে নেওয়ার আগে আমরা জেনে নিব বাসাবাড়িতে চার পাঁচজন মহিলা মিলে একসাথে তারাবি নামাজ পড়লে হবে কি না। দুই, স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে একসাথে ঘরে তারাবি পড়তে পারবে কি? তিন, তারাবি নামাজ পড়লে সওয়াব কি? চার, পাশে থেকে কেউ শিখিয়ে দিলে শুনে শুনে তারাবি নামাজ পড়লে আদায় হবে কি না। পাঁচ নম্বরে জানবো এশার নামাজ পড়ে দুই এক ঘন্টা কোনো কাজকাম করে বা বিশ্রাম নিয়ে তারাবি পড়া যাবে কিনা, নাকি এশারের নামাজের সাথে সাথেই তারাবি নামাজ পড়তে হবে। ছয়, তারাবি নামাজের প্রতি চার রাকাত পরে দোয়া কি এবং বিশ রাকাত তারাবি শেষে মুনাজাত কি। সাত, তারাবি নামাজের নিয়ত ও সূরা কি। আট, সর্বশেষ এশা, তারাবি অতঃপর বিতির নামাজ কিভাবে সিরিয়াল করে পড়বেন তা প্র্যাকটিক্যালভাবে আমার ছাত্রীর মাধ্যমে দেখানো হবে। দর্শক, এই আটটি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জানব মা বোনরা বাসাবাড়িতে চার পাঁচজন মহিলা মিলে তারাবি নামাজ পড়লে আদায় হবে কিনা। মহিলাদের তারাবি নামাজের জামাত করা মাকরুহে তাহরিমি, প্রায় হারামের কাছাকাছি। মহিলাগণ তারাবি নামাজ একাকী পড়বেন, তবে মহিলারা যদি ইচ্ছা করে পর্দার সাথে মসজিদে নামাজ পড়তে, তাহলে মসজিদে ইমাম সাহেবের পিছনে পর্দার আড়ালে থেকে নামাজ পড়তে পারবে। এখন দুই নম্বরে জানবো স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে একসাথে ঘরে তারাবি পড়তে পারবে কি? এর জবাব হলো বাবা মা ভাই বোন মিলে ঘরের সবাই নামাজ পড়তে পারবে জামাতের সাথে, কোনো সমস্যা নেই। তবে দেবরের পিছনে ভাবি পর্দার আড়াল ছাড়া নামাজ পড়তে পারবে না। মনে করেন একই ঘরে দেবর ভাবি আছে, তাহলে ভাবিরা সরাসরি সামনে থেকে দেবরের পেছনে নামাজ পড়তে পারবে না, কিন্তু বাবা মা ভাই বোন সবাই সবার সাথে দেখা দেখি বা সামনাসামনি নামাজ পড়তে পারবে। এখন জানবো তারাবি নামাজ পড়লে সওয়াব কি। এক হাদিসে বর্ণিত হয়েছে, অর্থাৎ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে রমজান মাসে নামাজ কায়েম করবে, অর্থাৎ তারাবির নামাজ পাঠ করবে, তার জন্য তার পূর্ববর্তী সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এটি বুখারী ও মুসলিম যে বিশ্ববিখ্যাত দুইটি সহিহ হাদিস গ্রন্থ, সে বুখারী মুসলিমের বর্ণনা। এখন চার নম্বরে জানবো পাশে থেকে কেউ শিখিয়ে দিলে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন কি? পাশে থেকে কেউ শিখালে আর সে যদি এই নামাজ পড়তে থাকে তাহলে তার নামাজ হবে না। আগে তার কাছে তারাবির নামাজের নিয়ম শিখে এরপরে নিজে একা একা সেই নামাজ পড়তে পারবে। এখন জানবো যে এশার নামাজের পরে দুই এক ঘন্টা বিশ্রাম নিয়ে তারাবি পড়া যাবে কিনা, নাকি এশার নামাজের সাথে সাথেই এই তারাবি নামাজ পড়তে হয়। এশার নামাজ পড়ে যতক্ষণ মন চায় আপনি বিশ্রাম নিতে পারবেন, বিশ্রাম নিয়ে এরপর তারাবি পড়া যাবে, তবে বারোটার আগে তারাবি শেষ করবেন। প্রিয় দর্শক, এখন ছয় নম্বরে জানবো যে তারাবি নামাজের প্রতি চার রাকাত পরে দোয়া কি এবং বিশ রাকাত পরে তারাবি নামাজ শেষে মুনাজাত কিভাবে দিবেন? প্রতি চার রাকাত তারাবি নামাজের পর এবং বিশ রাকাতের পর বিতরের পূর্বে চার রাকাত পরিমাণ বিশ্রাম করা মুস্তাহাব। এর কম সময় বিশ্রাম নেওয়া জায়েজ আছে। এই বিশ্রামের সময় চুপ করে বসে থাকা জায়েজ। তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, দুরূদ পড়া বা নফল নামাজ পড়া সবই জায়েজ। আমাদের দেশে যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি এই দোয়াটার প্রচলন আছে, অর্থাৎ এই দোয়াটা আমি আপনাদেরকে বলে দিব। তো এই দোয়াটা তিনবার পড়ার প্রচলন আছে, তাও জায়েজ। তবে তাই যে পড়া জরুরি এটা এমন নয়, বরং এই দোয়া কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, মানে আপনি এভাবেই পাঠ করতে পারবেন। এর চেয়ে উত্তম হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বারবার পড়তে থাকা উত্তম। এবং এসব দোয়া চিৎকার করে নয়, বরং নীরবে কিংবা স্বল্প শব্দে পড়া মুনাসেব, মানে আপনার জন্য ঠিক হবে। তো দর্শক, আপনি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা পারেন, এটাও পড়বেন। আর যদি আপনি সুবহানাজিল মুলকি মুখস্থ করে ফেলেন, এটাই আপনার প্রচলন হয়ে যায়, তাহলে আপনি এটাও পড়তে পারবেন। চলুন এই দোয়াটাও আমরা দেখে নেই। তারাবি নামাজে চার রাকাতের পর দোয়া। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে বিশ টাকা তারাবি শেষ হলে আপনি মুনাজাতটি এভাবে দিতে পারেন। যদি মুনাজাতে এই দোয়াটা না পারেন তাহলে আপনি যেইভাবে পারেন, বাংলায় পারেন, আরবিতে পারেন, রব্বানা বলে পারেন, যেভাবে পারেন সেভাবে দিলে হবে, এটা জরুরি কিছু নয়। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
উচ্চারণটি দেখেও যদি কেউ শিখতে চান পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন আমরা শিখে নিব যে তারাবি নামাজের নিয়ত ও সূরা কি। দুই রাকাত তারাবি নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি আরবিতে নিয়তটি পারেন বা পড়তে পড়তে অভ্যস্ত হয়ে যান তাহলে এভাবেও নিয়তটি করতে পারবেন। আর যদি আপনি আরবিতে নিয়তটি মুখস্থ না থাকে তাহলে আরবিতে পুনরায় মুখস্থ করার প্রয়োজন নেই, আপনি বাংলায় এভাবে বললেই হয়ে যাবে। কারণ নিয়ত অর্থ হলো মনে মনে ইচ্ছা করা, মুখে যে আরবি বাংলায় সাজিয়ে গুছিয়ে বলতে হবে এমন কিছুই নয়। মনে মনে নিয়ত করার নামই হলো নিয়ত। অর্থ আমি আল্লাহ রসুলের তারাবি, আমি আল্লাহ রাসুলের তারাবি মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহর হুকুম, এই দুই রাকাত সুন্নত নামাজ কিবলামুখী হয়ে আদা করার জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার। তাহলে আপনি বাংলায় নিয়তটি করতে পারবেন যে আমি তারাবি দুই রাকাত সুন্নত নামাজ কিবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। একেবারে সহজে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, সর্বশেষ এখন আর দেরি না করে চলুন এশা, তারাবি অতঃপর বিতির কিভাবে সিরিয়াল করে পড়তে হয় তার নিয়মটি প্র্যাকটিক্যালভাবে দেখতে থাকি। প্রিয় দর্শক, এখন আপনাদের সম্মুখে সর্বপ্রথম এশারের নামাজে চার রাকাত ফরজ আদায় করা হবে। আমি এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধা শেষ, এখন সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ সহিত আপনি যে কোনো একটা সূরা মিলিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আজিম। এই তাসবিহটা তিনবার, পাঁচবার, সাতবার, নয়বারও পড়তে পারবেন। তা আমি তিনবারই পড়ছি। সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটা দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে এখন আর প্রথম রাকাতের মতো আউযুবিল্লাহ আর সানা পাঠ করতে হবে না। বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটা সূরা মিলিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন নিচের দিকে যে কোনো একটি সূরা, মনে করেন আমি সূরা কুরাইশ পাঠ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আজিম তিনবার পাঠ করে নেবেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু পর্যন্ত পড়বেন। এরপর যে দোয়াটা ওইটা যদি পারেন পড়বেন, না পারলেও সমস্যা নেই। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটা না পড়লে কোনো গুনাহ হবে না, পড়তেও পারেন, আর পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এটা বড় একটি দোয়া, এটা আপনি সংক্ষিপ্ত করেও পড়তে পারবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি এতটুকু। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহু আল্লাহু আকবার। সূরা ফাতিহা পাঠ করে নেবেন। এখন আর কোনো সূরা মিলাতে হবে না, শুধু ফরজ নামাজের চার রাকাত ফরজ নামাজের শেষের দুই রাকাতে সূরা মিলাতে হয় না, শুধু সূরা ফাতিহা পড়লেই হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আজিম। মনে করেন তিনবার পড়লেন। আমি সময় সংক্ষিপ্ততার কারণে অনেক জিনিস ছোট করে পড়ব, যেহেতু আমি একবার বলছি আপনি ওইটাই বুঝে বুঝে পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা। তিনবার পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা। তিনবার পড়বেন। আল্লাহু আকবার। এখন ওই যে তৃতীয় রাকাতে যেভাবে সূরা ফাতিহা পাঠ করেছেন, চতুর্থ রাকাতেও শুধু সূরা ফাতিহা পাঠ করবেন। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আজিম তিনবার পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এশারের চার রাকাত ফরজের চতুর্থ রাকাত শেষ করে এখন শেষ বৈঠকে বসে গেল। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। তো আমি যেহেতু দ্বিতীয় রাকাতে তাশাহুদ শোনাইছি, এখন তার প্রয়োজন হয় না, এখন তো অনেক সময় লেগে যাবে, এই জন্য যেটা একবার বলবো সেটা দ্বিতীয়বার নাও বলতে পারি, তবে নামটা বলে দিব যে এখন আপনি কি পড়বেন। তো মনে করেন আপনি তাশাহুদ শেষ করলেন, এরপর দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাথা সোজা করে এরপর বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনার এশারের চার রাকাত ফরজ শেষ। এখন এশারের দুই রাকাত সুন্নত। তো এশারের দুই রাকাত সুন্নত তারাবি দুই রাকাত সুন্নতের মতো। তা আমি যদি তারাবি দুই রাকাত সুন্নত নামাজ এখন আপনাদেরকে আমার ছাত্রী পড়ায় দেখায়, তাহলে এশারের দুই রাকাত সুন্নত এইভাবেই পড়বেন, শুধু নিয়তের মধ্যে পার্থক্য করবেন। তারাবির নিয়ত হবে আমি তারাবি নামাজ পড়তেছি, আর এশারের সুন্নতের নিয়ত হবে আমি এশারের দুই রাকাত সুন্নত পড়িতেছি। তাহলে চলেন এখন আমরা তারাবি দুই রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়মটি দেখে নেই।
আমি তারাবি নামাজের দুই রাকাত সুন্নত আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাহকুল। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা। সুবহানা রাব্বিয়াল আলা। সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা। সুবহানা রাব্বিয়াল আলা। সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দালিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আতাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।